এই যে দল-অন্ধ আওয়ামী লীগের যে সমর্থকরা আছে, আপনি একটা জিনিস দেখেন, যে দলটার দলীয় প্রধান সহ শীর্ষ নেতারা সব পালাইছে, বিদেশে চলে গেছে, পালিয়ে আছে, এবং তারা পলাতক অবস্থায় একটা জুলাই আগস্টে দুই হাজার চব্বিশ সালে যে গণহত্যার নেতৃত্ব দিছে, তারা যে পালাই গেছে, ওই সময় তারা যে কাজটা করেছিল, চারই আগস্ট তারা নির্দেশনা দিল যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই মাঠে নামেন, ছাত্র জনতার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, এবং তারা এইভাবে সব আওয়ামীলীগ নেতাকর্মীদের ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করা দিয়ে পরের দিনই লেজ গুটিয়ে পাড়ায় গেল। এতগুলো সমর্থক, কর্মী সমর্থকদের যে নেতা মৃত্যুর মুখোমুখি ঠেলে দিতে পারে, একবার চিন্তা করেন। ফলশ্রুতিতে কী হলো, তারা বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতির শিকার হইল, ইভেন পাঁচ তারিখেও হইল, কারণ ইমিডিয়েট চার তারিখে তাদেরকে যেহেতু ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করাইছে, সে রেশ তথ্য থেকে গেছে, যে কারণে তাদের নেতা যখন পালিয়ে গিয়েছে তখন কিন্তু দেখা যাচ্ছে পাঁচ তারিখে তার একটা অল্প হলেও তার একটা প্রতিক্রিয়া ছাত্র জনতা দেখাইছে। একইভাবে এই বিদেশে থেকে পলায় যে এই দশ তারিখে আজকে বলছে সব লাঠি সোটা নিয়ে ট্রাম্পের ছবি টবি নিয়ে রাজপথে নামতে, এবং আজকেও যারা এই ভুলটা করবে, যদি কোনো অন্ধ সমর্থক আওয়ামী লীগের তারা পথ নামে, নিশ্চিতভাবে ছাত্র জনতার প্রতিরোধের মুখোমুখি হবে তারা, তারা জেলে যাবে, তাদের তারা তাদেরকে হেনস্থার শিকার হইতে হবে। আমার কাছে মনে হয় যে এই জায়গা থেকে যারা আওয়ামী লীগের সমর্থক আছেন, কর্মী আছেন এখনও পর্যন্ত যদি থেকে থাকে, তারা এটা অ্যাকনলেজ করেন যে আপনার যারা শীর্ষ নেতা তারা অলরেডি পালিয়ে গেছে, আপনাদেরকে ব্যবহার করছে, আপনাদের জীবন নিয়ে, আপনাদের পরিবার নিয়ে তাদের বিন্দুমাত্র কনসার্ন নেই। এদের কথায় আপনারা নেমে নিজেদেরকে ঝুঁকির মধ্যে ফেলবেন না, বরঞ্চ এই ধরনের স্বার্থপর নেতাদেরকে ধিক্কার জানান, প্রকাশ্যে এসে তাদেরকে বলেন যে এদেরকে বাদ দিলাম। অবশ্যই আওয়ামী লীগ একটা পুরাতন রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের সময় তারা নেতৃত্ব দান করেছে। বর্তমান সময় যারাই আওয়ামীলীগ করেছেন সবাই রং ভুল রাজনীতি করেছে। সুতরাং ক্ষমা চেয়ে, জাতির কাছে ক্ষমা চেয়ে জাতিকে বিবেচনায় আনতে দেন, তারা আদৌ আপনাদেরকে আর রাজনীতি করার সুযোগ দেবে কিনা। এইসব নেতাদের কথায়, বিদেশে পলাতক নেতাদের কথায় নিজেদের জানমালের ঝুঁকিতে নেবেন না।